ট্রেনে তো অনেক উঠেছেন, কিন্তু চিন্তা করে দেখুন এমন একটি ট্রেনে উঠেছেন যেটা আপনাকে নিয়ে যাচ্ছে বরফের কোনো রাজ্যে। ট্রেন থেকে যত দূর চোখ যাচ্ছে দেখা যাচ্ছে শুধু বরফ আর বরফ। এমন একটা প্লেসেই ট্রেনে করে আমি যাচ্ছি আজকে। কিন্তু সেই প্লেসটা কোথায়? চলুন স্টার্ট করি প্রথম থেকে। চীনের Harbin শহরে উইন্টারে একটা Ice Festival হয়। সেটা দেখার পর যাওয়ার জন্য খুব ইচ্ছা হচ্ছিল, তাই দেরি না করে ট্রেন টিকিট বুক করে ফেললাম। সেখানে টেম্পারেচার -20 থেকে -30 পর্যন্ত থাকে, তাই কিছু হিটিং পাউচ নিয়ে নিলাম যেটা আমার শরীরকে গরম রাখবে। তারপর প্রয়োজনীয় সব ডিভাইসগুলো চার্জ করে লাগেজ প্যাক করে বের হয়ে পড়লাম বরফের শহরের উদ্দেশ্যে। ট্রেন যত গন্তব্যের দিকে যাচ্ছিল টেম্পারেচার তত কমছিল। সকাল হওয়ার পর আশেপাশের ভিউ দেখে ঠান্ডা লাগার কষ্ট মাথা থেকেই চলে গিয়েছে। লম্বা একটা জার্নির পর এসে পৌঁছে গেলাম Harbin সিটিতে। এটা হচ্ছে আমার বুক করা হোটেল রুম। স্টেশনের পাশে এক বা দুইজনের জন্য পারফেক্ট একটা রুম।
সকালে একটু রেস্ট নিয়ে এখন বের হয়ে যাচ্ছি আইস ফেস্টিভ্যালের উদ্দেশ্যে। আমি কালকে রাতে এই হোটেলটাতে ছিলাম। এই হোটেলটাতে কস্ট মোটামুটি কম এবং এই রোডে অনেকগুলো হোটেল আছে। সো দেখা যাচ্ছে যে হোটেলটা দেখে নেওয়াটাই ভালো। রুমগুলো একটু ছোটো, তারপরেও রুমগুলো থাকার মতো ভালো এবং ভিতরে হিটার আছে, যেটা একটা প্লাস পয়েন্ট। তো এখন সকালে এখানে কোথাও একটা ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট লাঞ্চ একসাথেই করবো। দেন চলে যাব হচ্ছে মেট্রোতে করে আইস ফেস্টিভ্যালের উদ্দেশ্যে। সো দেখা হচ্ছে আইস ফেস্টিভ্যালে গিয়ে।
লাঞ্চের জন্য নিয়ে নিলাম মাটন ফ্রাইড রাইস। Harbin সিটির প্রায় সব জায়গায় সাবওয়ে মেট্রো যায়, তাই সাবওয়ে মেট্রো স্টেশনে চলে আসলাম। মেট্রোর ঠিক দরজার উপরে দেখা যায় ট্রেন কতক্ষণ পরে আসবে এবং কতক্ষণ আমাকে ওয়েট করতে হবে। মেট্রোতে করে চলে আসলাম আইস অ্যান্ড স্নো ওয়ার্ল্ডে। পার্কটির সামনেই একটি ভাসমান দোকানে শীত থেকে বাঁচার জন্য বিভিন্ন ধরনের গরম কাপড়, গ্লাভস এবং মাস্ক পাওয়া যায়। পার্কটির বাইরে টিকিট এরিয়াতে দেওয়াল বানানো হয়েছে এরকম বরফ দিয়ে।
টিকিট করে এন্ট্রি নিয়ে নিলাম। এন্ট্রি নেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছি শুধু সাদা বরফ আর বরফ। এই আইস ওয়ার্ল্ডটা উইন্টার সিজনেই বানানো হয়। ১ মিলিয়ন বর্গমিটার নিয়ে তৈরি এই আইস পার্কটি পৃথিবীর সবচেয়ে বড় আইস ওয়ার্ল্ড, যেটা গিনেস বুকেও নাম লিখিয়েছে। ১৯৯৯ সালে স্টার্ট হওয়া এই আইস ফেস্টিভ্যালটির ২৬তম সংস্করণ হচ্ছে এই ২০২৫ সালে। চোখের সামনে যা দেখছি প্রত্যেকটা জিনিসই মানুষের তৈরি এবং এই প্রত্যেকটা জিনিস বরফ দিয়ে তৈরি। চায়নার বিভিন্ন জায়গা থেকে আসা শিল্পী এবং ভাস্কররা বরফ দিয়ে এই ভাস্কর্যগুলো বানিয়েছেন। শুধু ভাস্কর্য না, বরফ দিয়ে বানানো ছিল টেবিল এবং চেয়ারও। দুইতলা বিশিষ্ট বিল্ডিং বানানো হয়েছে বরফ দিয়ে। বরফের সিঁড়ি দিয়ে দোতলায় গিয়ে পুরা পার্কটি দেখা যায়। আচ্ছা, একটা প্রশ্ন কি আসে না? এখানের এই ভাস্কর্যগুলো যেহেতু বরফ দিয়ে বানানো আর এগুলা কোনো ফ্রিজে রাখা নাই, তাহলে কি এগুলা গলে যাবে না? না, এগুলো গলে যায় না, কারণ এখানে টেম্পারেচার এখন -27, যেটা আপনার বাসার ডিপ ফ্রিজের টেম্পারেচারের মতো। তাই এই বরফগুলো এত সহজে গলে যায় না। দিনের চেয়ে রাতে এই পার্কটা বেশি সুন্দর লাগে তার লাইটিং এর কারণে। চাইনিজরা এমনভাবে বরফের মধ্যে লাইটিং সেট করেছে, মনে হচ্ছিল বরফগুলি নিজে থেকে জ্বলছিল।
এছাড়া এই পার্কে অনেক ধরনের অ্যাক্টিভিটিস ছিল।